ফ্রেন্ডস, গল্প করতে চলে এলাম সময়ের স্বাস্থ্যকথা রাতের লাইভ অনুষ্ঠানে। যারা নতুন সদস্য আছি তারা সবাই প্রত্যেকে সঠিক সময়ে জয়েন করে ফেলবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সময় স্বাস্থ্যকথার যে বিশেষ রাতের অনুষ্ঠানটি সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকে সঠিক সময়ে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা গেল। আমরা দৈনন্দিন জীবনে আসলে অনেকেই আছি যারা কিছু ভুল ধারণা দিয়ে ভিতর দিয়ে সময় পার করে যাচ্ছি প্রতিনিয়ত। ভুল ধারণার কারণে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে আসলে কষ্ট পেয়ে থাকি। স্বাস্থ্য সচেতনতা কম, সতর্কতা কম, এরকম বহুল প্রচলিত সমস্যাগুলো আমাদেরকে দৈনন্দিন জীবনে স্বাস্থ্যসম্মত জীবনযাপন থেকে দূরে রাখছে। আমরা যদি সতর্ক না হই, আমরা যদি সচেষ্ট না হই, তাহলে কিন্তু আমাদের হেলদি লাইফ স্টাইলে চলার যে বিশেষ কিছু নিয়মকানুন আছে এর বহির্ভূত আচরণ আমাদের জীবনযাপনকে অসুস্থতার দিকে ঠেলে দেয়। এই সম্পর্কে অনেকে কিন্তু দেখা যায় জানতে চান যে বন্ধুরা, যারা কিনা পুরুষদের ত্বকের সমস্যাগুলো নিয়ে অনেকের দেখা যায় ভুল ধারণা প্রচলিত আছে যে পুরুষের ত্বকের স্বাস্থ্য কি কেমনে কি, মানে মাথায় ধরে না অনেকেরই। পুরুষের ত্বকের স্বাস্থ্য আসলে কি, পুরুষদের ত্বকের স্বাস্থ্য রক্ষার জন্য কি কি আসলে আমাদের মেনটেন করা প্রয়োজন অনেকেরই কিন্তু জানা নেই।
দৈনন্দিন জীবনে মহিলাদের ত্বকের যত্নর জন্য যে সমস্ত প্রসাধনী বেরিয়ে পড়েছে কিংবা যে সমস্ত প্রসাধনীগুলো মহিলারা ব্যবহার করে থাকেন, তেমনিভাবে পুরুষদের জন্যও বিশেষ ত্বকের জন্য কিছু হোম রেমেডি, কিছু ফর্সা হওয়ার জন্য উপায়, হ্যাঁ, নিয়মিত আমরা ব্যবহার করার জন্য অনেক অনেক টিপসগুলো দেওয়া হয়ে থাকে। আমরা অনেক বেশি পরিমাণে উপকারিত হতে পারি। দেখা যায় যে আমরা সুস্থ থাকতে চাইলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ সতর্ক হওয়া বেশি জরুরি। আর আরেকটি কথা বলি, সেটি হচ্ছে ত্বকের সমস্যা এবং ত্বকের সঠিক পরিমাণে যত্ন নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণে সাধারণত সচেতন হওয়া সত্ত্বেও সঠিক নিয়মগুলো ফলো করি না। এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, অনেক বেশি পরিমাণে সতর্ক হওয়া জরুরি। আর আমাদেরকে প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণ কিছু জিনিসগুলো নিয়ে সতর্ক থাকা জরুরি, সেগুলো হচ্ছে ত্বকের যত্ন। মানুষের সুন্দর অবয়ব, সুন্দর দেহ গঠনে ত্বকের গুরুত্ব অপরিসীম। ত্বকের বিভিন্ন প্রকার সমস্যা, কালো দাগ, বিশেষ করে পুরুষ ভাইদের একটু অযত্নে অতিরিক্ত রোদের ভিতরে তাদের কিন্তু চলাফেরার কারণে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকির ভিতর দিয়ে সময় পার করে থাকে। অনেক অনেক বেশি পরিমাণ সতর্ক হওয়া জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঠিক সময় জয়েন করবেন। ত্বকের সমস্যার জন্য আমরা যারা প্রতিনিয়ত কষ্ট করে যাই, তাদের সমস্যার জন্য আমাদেরকে অনেক অনেক বেশি পরিমাণ সতর্ক হওয়া জরুরি। দীপা দাস লিখেছে হাই, হ্যালো, কি খবর? যে কথাটি বলছিলাম যে এই যে প্রতিনিয়ত আমাদের ত্বকের সমস্যা, আমরা যারা অতিরিক্ত রৌদ্রের ভিতরে লম্বা সময় কাজ করি, বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইরা আছেন, হ্যাঁ, যাদের লম্বা সময় ধরে কাজ করতে হয়, এই যে কাজ করা কর্মক্ষেত্রে জীবনযাপনে দেখা যায় ত্বকের যত্ন অবহেলিত অবস্থায় থাকে, এরকমটি হলে হবে না। স্বাস্থ্য সুরক্ষায় ত্বকের যত্নর গুরুত্ব অপরিসীম। আমরা যারা ত্বকের নিয়মিত যত্ন নিয়ে থাকি তাদের কিন্তু স্বাস্থ্য উপকারী দিকগুলো অনেক বেশি। এবং কিছু বিশেষ পদ্ধতি আছে ময়শ্চারাইজার ধরে ধরে রাখার জন্য, ত্বকের গ্লোয়িং ভাব ধরে রাখার জন্য আপনারা কিন্তু সুন্দর কিছু নিয়মকানুন ফলো করতে পারেন। হেলদি লাইফস্টাইল আপনার জীবনকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দেয়। বন্ধুরা, আপনি আপনার পরিবার পরিজন সবাইকে কিন্তু স্বাস্থ্য সচেতন করতে পারেন। স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দিতে।
আর আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনারা যারা অতিরিক্ত পরিমাণ রোদে ক্লান্ত শরীরে, ভারাক্রান্ত শরীরে কাজ করে যাচ্ছেন, তাদের কিন্তু অবিনর্ত পরিমাণে শরীরে ঘাম ঝরে, ত্বকের যে লোমকূপ আছে, হ্যাঁ, ডাক্ট আছে, এই সমস্ত ডাক্টগুলো নলাকৃতির, দেহ থেকে যে ক্ষতিকারক ঘামগুলো আছে বেরিয়ে আসে। এই ঘামগুলো থেকে আপনার কিন্তু অনেক বেশি পরিমাণে বিভিন্ন, যাদের অয়েলি স্কিন তাদের সমস্যাটা বেশি হয়, বেরিয়ে আসা বিভিন্ন প্রকার এরকম বজ্র ও জৈব পদার্থগুলো ত্বকের লোমকূপের ভিতর দিয়ে বেরোনোর সময় বিভিন্ন সময় দেখা যায় তৈলাক্ত স্কিনে বা অয়েলি স্কিনে এসে উপরিভাগে আটকে যায়। এই যে আটকে যাওয়াটা, এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। আটকে যাওয়ার কারণে ফুলে ওঠে, পিম্পল হয়, কারো কারো ক্ষেত্রে আবার একনি প্রবলেমটা এত বেশি বেড়ে যায়, মুখে, ত্বকে, পিঠে, সরাসরি কম বেশি এই সমস্যাটি দেখা যায়। সতর্ক হতে হবে, সারাদিনে অন্তত 4 লিটার পানি পান করতে হবে, ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবনের উপহার, জীবনের অধিকারী করতে আমাদেরকে। আমরা যারা নিয়মিত পর্যাপ্ত পানি পান করছি না, নিয়মিত ঘুমাচ্ছি না, তাদের কিন্তু অনেক অনেক সমস্যাগুলো গ্রো করে। আমরা এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে একটু সতর্ক হব। সঠিক পরিমাণে পানি পান, সঠিকভাবে ঘুমানো আমাদেরকে হেলদি লাইফ স্টাইলে চলতে অনেক বেশি পরিমাণে সহযোগিতা করে। আপনারা জানেন আমাদের নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ অনুষ্ঠান প্রোগ্রামটি, সেটি কিন্তু রাত্রি সাধারণত 11টার পরে সম্পূর্ণ হয়। রাতের লাইভ অনুষ্ঠানে সবাই সঠিক সময়ে এসে হাজির হবেন। লম্বা সময় অনুষ্ঠান করার মতো একটা যে ব্যাপার, সেটি কিন্তু আমাদের নেই। মূল আলোচনার যে বিষয়টি, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়। সবাইকেই বেশি সতর্ক হতে হবে, সবাইকেই সঠিক সময়ে এসে হাজির হতে হবে। এটাই স্বাস্থ্যসম্মত যে বিষয়গুলো, স্বাস্থ্য উপকারী দিকগুলো, একটা বিশাল একটা আলোচনা। এই আলোচনাগুলো দেখা যায় যে সংক্ষেপে বিশেষ বিশেষ মূল মূল আলোচনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিও দেখবেন। এবং যারা এখনো পর্যন্ত নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়, সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে পুরুষ ভাইয়েরা সামান্য কিছুটা পরিমাণে অ্যালোভেরা ইউজ করতে পারেন, খুবই কাজে দেয় অ্যালোভেরা। এটি আসলে একটা অনন্য উপাদান এর ভিতরে থাকে ভিটামিন ই। এছাড়াও এর ভিতরে হচ্ছে ভিটামিন সি, ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে, স্থায়ীভাবে ত্বকের সমস্যার সমাধানে পুরুষ মহিলা উভয়ের ত্বকেই অনেক অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। বন্ধুরা, আমরা যারা এখনও জয়েন করিনি জয়েন করে ফেলবো। স্বাস্থ্যসম্মত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই নিয়মিত অনুষ্ঠানটিতে এসে জয়েন করবেন। সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আপডেট আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে, প্রত্যেকেরই স্বাস্থ্যসম্মত জীবনযাপনে অংশগ্রহণমূলক যে বিশেষ ভিডিও বার্তা সময়ের স্বাস্থ্য কথায় আপনারা এসে হাজির হবেন। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন আমাদেরকে কিন্তু একটা সঠিক ভাবে পরিচালনা করতে, জীবনকে সুস্থভাবে নিজেদেরকে রাখতে এই বিশেষ বিশেষ বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার। অনেকে আছেন যে রাত্রিতে লম্বা সময় লাইভ অনুষ্ঠান থাকেন না কিংবা আসতে চান না, এটি আসলে ভুল, কারণ স্বাস্থ্য বিষয়ক যে বিশেষ বিষয়গুলো এগুলো সংক্ষেপে বলা সম্ভব হয় না। আর একটি কথা বলি, পুরুষ ভাইদের ত্বকের যত্নের জন্য আপনারা বাসায় তৈরি করা সাবান কিংবা বিভিন্ন প্রকার প্রসাধনী ব্যবহার করতে পারেন। প্রতিবার রোদ থেকে এসেই মুখটি সুন্দরভাবে ধুয়ে ফেলুন। প্রতিবার শেভ করার আগে সুন্দরভাবে মুখটি ধুয়ে নেবেন, পরবর্তীতেও শেভ করার পরবর্তীতেও মুখটি সুন্দরভাবে ধুয়ে নেবেন। হেপাটাইটিস বি এমন একটি ভাইরাস অনেকেরই জানার কমতি নেই। পুরুষ ভাইরা আরও বেশি সতর্ক থাকতে হবে। মুখের ত্বকে দেহের যে কোনো জায়গায় কেটে গেলে আমাদের বি ভাইরাস সংক্রমণ হতে পারে সেই ব্লেড থেকে। সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণে সংক্রমিত হওয়ার ঝুঁকি আছে পুরুষ ভাইদের।
আমরা যেন একটু স্বাস্থ্য সচেতন হই, সতর্ক হই। সুন্দর জীবনযাপন আমাদেরকে সঠিকভাবে চলতে সাহায্য করে। প্রত্যেকেই আমরা স্বাস্থ্য সচেতন হব। হেলদি লাইফ স্টাইলের যে বিশাল কাফেলায় সংযুক্ত হতে সময়ের স্বাস্থ্য কথার ভিডিও দেখব। সময়ের স্বাস্থ্য কথা একটি যুগোপযোগী মেডিকেল সম্মত উপায়ে স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস, পরামর্শ আপনাদের সামনে তুলে ধরে থাকি। আমি সাখাওয়াত হোসেন। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার ভিডিও, সময়ের স্বাস্থ্যকথার বিশেষ বিশেষ আলোচনা সম্পূর্ণরূপে দেখতে, সবার আগে আপডেট পেতে নোটিফিকেশন আইকনে ক্লিক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো ভিডিও যে সমস্ত বিষয়গুলো আলোচনা হয় সেগুলো সম্পর্কে জানতে। লম্বা সময় ধরে অনুষ্ঠানটি চলছে, লাইভ অনুষ্ঠান। যে কথাটি বলছিলাম যে এই যে আমরা যারা পুরুষ ভাইরা আছি, যারা আছি, যাদের মুখের যত্ন, ত্বকের যত্ন নেওয়া হয় না, সতর্ক থাকুন। একটা সময় ত্বকের যত্ন না নিতে না নিতে রুক্ষতায় ত্বকের পরিভাগে ফাটল সমস্যা তৈরি হতে পারে, ত্বকে গ্লোয়িং ভাব কমে যেতে পারে। অনেক অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন সতর্ক হওয়া জরুরি। স্বাস্থ্য সচেতনতাই পারে একজন মানুষকে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের উপহার দিতে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। দেখতে দেখতে একদম অনুষ্ঠানটির শেষ পর্যায়ে চলে এসেছি। যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলি, আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে একটা কুইজ প্রতিযোগিতা প্রশ্ন, আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের মূল আলোচনা বিষয়টি কী ছিল? যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশন দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথায়। তাই এই সুবর্ণ সুযোগটি মিস না করতে সবাই সঠিক সময়ে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।